দেখুন, পনেরোই আগস্ট আমরা আমরা প্রথমেই বলি যে চোদ্দোই আগস্ট ফ্রিডম অ্যাট মিডনাইট আমরা তমলুক রাজময়দানে রাত্রি বারোটা এক মিনিটে পতাকা উত্তোলন করে আমরা উনআশিতম যে স্বাধীনতা দিবস তার প্রারম্ভিক সূচনা করব। সেখানে আমরা যেমন বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, তার সঙ্গে সঙ্গে আমরা দুস্থ মানুষদেরও কিছু কিছু জিনিস বিতরণের পরিকল্পনা আমাদের রয়েছে। তারপর পনেরোই আগস্ট সকালে আমরা আমাদের যে পার্টি অফিস রয়েছে তার সঙ্গে সন্নিকটে পুলিশ লাইন যে রয়েছে, তমলুক পুলিশ লাইন, সেখানে আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলনের পরেই আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরা তাম্রলিপ্ত পৌরসভার যে
মানে আপনাদের চেয়ারম্যান যে কার্যালয় আছে, তাই তো?
হ্যাঁ চেয়ারম্যান কার্যালয়, আমাদের তাম্রলিপ্ত পৌরসভা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং ভারতীয় রেডক্রস সোসাইটির সহযোগিতায় আমরা এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির করব।
কার্যালয়, মানে আপনার কার্যালয়ে
সেই সমস্ত স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যেমন বিনা পয়সায় বিভিন্ন রকম পরীক্ষা থাকবে, একইভাবে আমাদের এই মুহূর্তে আমাদের সুগার বলে আমরা যেটাকে বলি, অর্থাৎ আমরা ফ্রিতে বিভিন্ন রকম টেস্ট থাকবে, তার মধ্যে আমরা যেটা চলতি ভাষায় সুগার পরীক্ষা বলি সেটাও থাকবে। এরকম বিভিন্ন রকম পরীক্ষা থাকবে যাতে মানুষজন উপকৃত হবেন। সব
কতজন মানুষ আসতে পারে ওই দিন?
আমাদের একশো থেকে দেড়শো মানুষের আমরা আশা করছি।
কীভাবে প্রচার করছেন আপনারা?
আমরা যেমন আপনাদের মাধ্যমে প্রচার করছি, একইভাবে বিভিন্ন মিডিয়া, প্রেস এবং আমরা আমাদের যে সমস্ত পার্টির সোর্স আছে সে তার মাধ্যমে আমরা প্রচার করছি।
এর পাশাপাশি আর কি কর্মসূচি রয়েছে ওই দিন?
এর পাশাপাশি ঠিক এর পরে আমরা মানিকতলা মোড়ে আমরা কেক কেটে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করব এবং তার সঙ্গে সঙ্গে জেলার কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধিত করব। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের জেলার পূর্ব মেদিনীপুর জেলার বহু জায়গায় আমাদের খেলোয়াড়েরা যেমন থাইল্যান্ডে গিয়েছে, একইভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা কৃতি কৃতিত্ব অর্জন করেছে, তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়াও গুণীজন সম্বর্ধনা দেওয়া হবে, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হবে এবং আরও যে বিশেষ যেটা যে তিন ঘন্টা চার ঘন্টা একটা আলোচনা সভার আমরা আয়োজন করেছি, যেখানে আমাদের আমাদের যে তাম্রলিপ্ত জাতীয় সরকার, যে জাতীয় সরকার বাইশ মাস ধরে প্যারালাল গভর্নমেন্ট চালিয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে, সেই সম্বন্ধে আলোচনা হবে। বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা স্বাধীনতার তাৎপর্য নিয়ে আলোচনা করবেন।
বলছি ওই দিন আপনি যেমন জেলার চেয়ারম্যান থাকবেন, তৃণমূলের পৌরসভারও চেয়ারম্যান, বলছি আর কারা কারা থাকতে পারে বিশিষ্ট ব্যক্তিবর্গ,
হুম হুম বিভিন্ন গুণী বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবেন, আমরা তাদের অনুরোধ করব আসার জন্য।
প্রশাসনিক কোনো কর্মকর্তারা থাকতে পারে?
কিন্তু যেহেতু একটা পার্টির ব্যানারে প্রশাসনিক কর্মকর্তারা তো আসবেন না, কিন্তু বহু অধ্যাপক, বহু কৃতি মানুষজন আসবেন যারা এই স্বাধীনতা দিবস উপলক্ষে বলবেন, তাদের বক্তব্য রাখবেন।
ঠিক আছে, আপনার নাম আর কি,
আমার নাম ডক্টর দীপেন্দ্র রয়, আমি তো পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান,
দলের নাম?
তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান।